আমরা পেছনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাতীয় স্বৈরাচার। হ্যাঁ, আজকে প্রতিকৃতি বা পয়লা বৈশাখের দিন সেটাই জানান দিবে যে স্বৈরাচারের যেন আর কখনো জন্ম না হয় বাংলাদেশে। তরুণ প্রজন্ম তো পাঁচ আগস্টের আগ থেকে বিশেষ করে আমরা দেখেছি যে স্বৈরাচার শেখ হাসিনা বিগত সতেরো বছর থেকে শুরু করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তার ভেতরে যে মানে নৃশংসতা ছিল সেটা সে প্রকাশ করেছে এবং সে একটা সীমা ছিল, সে সীমা পার হয়ে গেছে। এবং সেই জায়গা থেকে আমাদের তরুণ প্রজন্ম কিন্তু এই পাঁচই আগস্টের আগ থেকে আন্দোলন করে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এবং আপনারা যেটা দেখছেন যে আমরা যেটা দেখছি যে পেছনে যে প্রতিকৃতি, এটা হচ্ছে শেখ হাসিনার স্বৈরাচারী যে তার ভেতরে যে অবস্থা ছিল সেটা, এইটা তার হচ্ছে, এটা হচ্ছে ভিতরকার চেহারা যেটা আমাদের বাংলাদেশের কারিগরিরা ফুটিয়ে তুলেছেন। এবং আমরা আসলে কখনো কল্পনা করতে পারিনি যে পয়লা বৈশাখ উপলক্ষে স্বৈরাচারী চেহারা আসলে এইভাবে দেখতে পাবো। স্বৈরাচারী যে ভেতরের চেহারাটা ছিল সেটা যে এইভাবে প্রকাশ পাবে আমরা কখনো ভাবতে পারিনি। বাংলাদেশে কিন্তু পয়লা বৈশাখ এলেই বিভিন্ন পশু পাখি এগুলোর হচ্ছে বড় বড় মূর্তি তৈরি করে এগুলো নিয়ে শোডাউন হয়, শোভাযাত্রা হয়। আসলে এগুলো এগুলো হয় মূলত আমরা দেখি যে আমাদের বাংলাদেশে যে সমস্ত পশু পাখি আছে, বিশেষ করে যেমন আমরা দেখি যে মাছ, ইলিশ মাছেরও কিন্তু প্রতিকৃতি বানিয়ে হচ্ছে ইয়ে করা হয়, কারণ এটা আমাদের একটা জাতীয় মাছ। তারপরে আমরা দেখি যে রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তিও কিন্তু বানানো হয়। আর আমি বলবো যে এটার নাম দেওয়া হোক জাতীয় স্বৈরাচার, কারণ যেহেতু আমাদের বাংলাদেশে শেখ হাসিনার মতো এইরকম স্বৈরাচার এর আগে কখনো আসে নাই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বা যে কোনো ইয়েতে এরকম স্বৈরাচার আমরা দেখি নাই। সুতরাং আমি মনে করি যে শেখ হাসিনার নাম দেওয়া হোক জাতীয় স্বৈরাচার।
যেহেতু মঙ্গল শোভাযাত্রায় মঙ্গলকে আহ্বান করে অমঙ্গলকে দূর করার জন্য মঙ্গল শোভাযাত্রা মূলত করা হয়ে থাকে বাঙালি কালচার অনুযায়ী। সেক্ষেত্রে এই অমঙ্গলকে এবং মঙ্গলকে দুইটাকেই মানে এই অমঙ্গলের যেই স্বৈরাচারের যে মানে অবয়বটা দেখানো হচ্ছে, যাতে জাতি দেখতে পারে যে এটাও ভবিষ্যতেও কি পহেলা বৈশাখে এরকম অংশগ্রহণ করবে কিনা পরবর্তী প্রজন্ম, সেক্ষেত্রে কিছু বলবেন?
আমি বলতে চাই যে স্বৈরাচারের যখন পতন হয়েছে, বাঙালি দেখেছে, সারা বিশ্ব দেখেছে বা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। তো এই যে প্রতিকৃতিটা তৈরি হয়েছে এটা নিয়ে শোডাউন করার একটাই উদ্দেশ্য যে ভবিষ্যতে কেউ কখনো কোনো রাজনৈতিক দল এসে যেন তার শেখ হাসিনার মতো চরিত্র যেন তার ভেতরে না থাকে। শেখ হাসিনা যে স্বৈরাচারিতা দেখিয়েছে বা এইরকম করার সাহস জানি কোনো রাজনৈতিক দল কেউ এসে না মানে এইরকম করতে না পারে। যদি কোনো রাজনৈতিক দল এসে, যদিও আমরা জানতে পারছি যে কিছু কয়েক মাসের মধ্যে হয়তো নির্বাচন হবে বাংলাদেশে, তো এই নির্বাচন পরবর্তী সময়ে যারা বাংলাদেশের হাল ধরবে তারা যেন কখনো এই স্বৈরাচার বা স্বৈরাচারী হওয়ার যেন কোনো রকম সাহস না পায়, সেইটারই হচ্ছে জানান দিচ্ছে যে এই প্রতিকৃতি। আমরা ইতিহাস থেকে যতটুকু জেনেছি আমাদের কিন্তু উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি বাহিনীরা যখন আমাদের মা বোনের উপরে হামলা করেছে বা আমাদের দেশের জনগণের উপরে হামলা করেছে, তখন কিন্তু আমরা সেই বর্বরতা আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি এবং রক্তের বন্যা বয়ে গিয়েছে। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা আমাদের মায়ের মাটিকে, আমাদের এই দেশের মাটিকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করেছে। এখন বিশেষ কথা হচ্ছে, ইতিহাস তো মুছে ফেলা সম্ভব নয়, ইতিহাস কখনো মুছে ফেলা সম্ভব নয়। ইতিহাস বারবার ফিরে আসে এবং বারবার সেটা মানুষের, জনমানুষের সঙ্গে থাকবে। কারণ ইতিহাস না থাকলে আপনি বর্তমান ভবিষ্যৎকে কল্পনা করতে পারবেন না। প্রশ্ন এসেছে যে প্রস্তাব রেখেছেন যে বাংলাদেশের নাম পরিবর্তন। আমি মনে করি বাংলাদেশের নাম পরিবর্তনের কোনো যৌক্তিকতা নেই। কেন বাংলাদেশের নাম পরিবর্তন কি কোন কারণে করতে হবে? পতাকা কেন পরিবর্তন করতে হবে? আমাদের পতাকার একটা সুন্দর রূপ আছে, চারপাশে সবুজ, আমাদের বাংলাদেশ সবুজে ঘেরা, এবং মাঝখানে যে লাল অংশটা, এটার অর্থ হচ্ছে এই লাল রক্ত দিয়ে আমরা পাকিস্তানিদের কাছ থেকে আমাদের দেশটাকে ফিরে পেয়েছি। সুতরাং পতাকাকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশটাকে আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, আমরা বাংলা ভাষাকে ভালোবাসি বিধায় পাকিস্তানের কাছ থেকে উর্দু থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। তো বাংলাদেশকে পরিবর্তন করার কিছু নাই। আর আরেকটা প্রশ্ন করেছে যে
যারা এগুলো করতে চাচ্ছে আসলে তারা কি মূলত বাংলাদেশটাকে কি করতে চাচ্ছে? বাংলাদেশ নামটা এটা একটা গভীরতা রয়েছে, বাংলাদেশের পতাকার একটা গভীরতা আছে, এগুলো পরিবর্তন করে তারা কি জানান দিচ্ছে বাংলাদেশকে?
দেখুন, যারা এই সমস্ত পরিবর্তনের কথা তুলে তারা আসলে অযাচিত একটা কথাবার্তা বলে, মানে বিতর্ক তৈরি করার জন্য আসলে এটা করে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিতর্ক তৈরি করা, মানে তারা শুধু শুধু এই সমস্ত উদ্ভট মানে প্রস্তাব দিয়ে পারে। আমি মনে করি এগুলোর কোনো ভিত্তি নাই।